আপনাদের অনেকের চাহিদা হচ্ছে শিবুরি বাটিকের, আর সেজন্য আমরা ন্যাচারাল শিবুরি বাটিক নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো একটা খুলে দেখালেই বুঝতে পারবেন যে শিবুরি টাইডি বাটিকের আসলে এত গুরুত্ব কেন, এত গুরুত্ব দিয়ে আমরা কেন এটা করি। শুরুতে বলে রাখি, এখানে আপনি কিছু সুতো দেখতে পাচ্ছেন। এই যে সুতোতে পুরো অংশটাকে সেলাই করা হয়েছিল ফার্স্ট টাইম। এটা সেলাই করে, এই সেলাই করে যেই অংশটা সেলাই করেছিল ওই অংশটা কিন্তু সেলাইয়ের কারণে ঢাকা ছিল, এই কারণে কিন্তু এই অংশটাই কিন্তু কি ডাইং হয় নাই। তার মানে কি পরিমাণ তার মানে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে আপনাদের এই বাটিকটা করার জন্য। এবার আমরা বিস্তারিত দেখাই। সো অনেকে মনে করছে সুতোগুলো টান দিলে উঠে যাবে, আপু এটা একটা সেলাই করা ছিল, এটা টান দিলে উঠে যাবে। ওকে, সো দেখাচ্ছি, প্রত্যেকটাই খুলে দেখাবো। তার আগে আপনাদেরকে বলি, তাকওয়া অ্যাপারেলস থেকে যারা ব্যবসা করছেন দীর্ঘদিন যাবত, এবার এখন যারা ব্যবসা করবেন, এখন সব এক্সক্লুসিভ কালেকশন কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিচ্ছে তাকওয়া অ্যাপারেলস। ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং আসছে আলহামদুলিল্লাহ। একদম প্যানেল পর্যন্ত খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টের ওড়নাটা হচ্ছে শিবুরি করা, টাইডাই করা, এবং এটা চন্ডি করা, মানে পাইপিং টার্সেল সহ অতুলনীয় একটা ডিজাইন। খেয়াল করছেন ডিজাইনগুলো এবং টার্সেলগুলো এবং পাইপিংগুলো মাশাআল্লাহ একদম মনের মতো করে আপনি আপনার শোরুমটাকে সাজাতে পারবেন। এবং একটা প্রোডাক্ট দিলে কাস্টমার দীর্ঘদিন পর্যন্ত আপনাকে মনে রাখবে। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা কালার। আমি আর একটা কালার আপনাকে খুলে দেখাই। Wow, nice combination. আসলেই মানে তুলনা করার মতো, মানে কি বলবো, এই ড্রেসের এত বেশি চাহিদা আলহামদুলিল্লাহ। বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা মানে চাহিদার শীর্ষে এগুলো। খেয়াল করেন কতটা সুন্দর কম্বিনেশন। এবং এখানে হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। আলহামদুলিল্লাহ সেরা কালেকশন, সেরা প্রোডাক্ট, সেরা কালেকশন, সেরা প্রোডাক্ট। দেখছেন কম্বিনেশন, দেখছেন মুগ্ধ হয়ে যাওয়ার মতো এক একটা প্রোডাক্ট কম্বিনেশন মুগ্ধ হয়ে যাওয়ার মতো করে। এবং এই একটা কালার আছে। সো আপনি এই ভিডিও কলে বলবেন যে আমাকে টাইডে শিবুরি বাটিক দেখান, সো সেখান থেকে অর্ডার করতে পারবেন। খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, সাথে থাকবেন তাকওয়া অ্যাপারেলস।